ছয়ের পাঁচ, এটা দুইটা নেই, ওয়াই ইকুয়াল টু ধরি y equal to x power n ln two x, ঠিক আছে? এখানে কোন সূত্র পড়ে আমার? ওই ইউবির সূত্র পড়ে না, d by dx UV, d by dx UV, কারণ এখানে চলক আছে দুইটা, তাই না?
hmm.
অতএব dy by dx সমান d by dx x power n ln two x সমান, এইটা ইউ, এইটা হলো বি, তাহলে এইটা প্রথমে রাখলাম, তারপর d by dx ln two x plus, এই সূত্র এখানে লিখে নেই, লেখার দরকার আছে এই ডি বাই, হ্যাঁ,
হুম। কি U না,
আর এখানে ln two x d by dx x power n সমান এক্স পাওয়ার এন, এখানে হইল লন টু এক্স, তাহলে d by d x ln এক্সের সূত্র কি?
One by x.
One by x, তার মানে ওয়ান বাই এক্স মানে এখানে টু এক্স, বাট এটা তো এক্স না, এটাকে আবার d by dx, d by dx two x plus ln two x, এই এক্স পাওয়ার এন রে ডি বাই ডিএক্স করলে কি হয়? N x n minus one, n x n minus one সমান এখানে x power n into one by two x d by dx এর হয় two plus ln two x n x n minus one.
N x তারপর N minus one.
এখন এই টু আর এই টু কাটা,
হুম।
আর এখানে ওয়ান বাই এক্স আছে না, এর উপরে গেলে কি এক্স ইনভার্স ওয়ান লেখা যায় না?
তাহলে এক্স ইনভার্স।
এটাকে ওয়ান বাই এক্সকে লেখা যায়, তাহলে x power n into x inverse one plus ln two x into n x n minus one.
হ্যাঁ। হুম।
এখন এই দুইটা থেকে একটা কমন নেওয়া যায় চলকের ক্ষেত্রে, সূচকের নিয়ম x power n minus one plus ln two x into n x power n minus one.
হুম। Minus one.
এখন x power n minus one common,
hmm.
x power n minus one কমন নিলে থাকে এখানে ওয়ান থাকে, তাই না?
হুম।
ওয়ান প্লাস এখানে একটা এন থাকে, তাহলে N loan two X, এইটাই অ্যান্সার।
হুম। two x.
এখানে এক্স থাকার কারণে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, ওই আগের অঙ্কে থিটায় থাকার কারণে থিটা এর সাপেক্ষে অন্তরীকরণ, এখানে বলছে নিজ নিজ চলকের সাপেক্ষে অন্তরীকরণ, এখানে চলক যা থাকবে তার সাপেক্ষে অন্তরীকরণ।
হুম। থিটা। হুম।
এটা হলো এক্সারসাইজ নাইনের সি। কোথায় সমস্যা আছে?